দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি বোনটিকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে কথা বলবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। বাচ্চা পালতে পারবেন?
হ্যাঁ,
আপনি নিজেই তো একটা বাচ্চা, তারপর বাচ্চা পালবেন কিভাবে?
ওইটা সমস্যা নাই, বাচ্চা পালতে পারবো। কারণ আমার বাইরে আমি ছোট থেকে মানুষ করছি তো।
সমস্যা নাই।
না।
আচ্ছা, স্বামীর বাড়ির সাথে, সরি বাপের বাড়ির সাথে স্বামীর বাড়ির তুলনা করে যে সমস্ত মেয়েরা, তারা কি কাজটাকে ঠিক করে না শান্তিতে থাকার জন্য করে?
হুম।
কি কাজটা কি আসলে, কিরকম ভুল করে?
কাজটা ভুল করে। কারণ স্বামীর বাড়ির লোক যদি হাজারো খারাপ থাকে, ওইটা বাপের বাড়িতে যায় বলতে হয় যে অনেক ভালো, অনেক ভালো, যে আমার হাজবেন্ড অনেক ভালো, আমাকে অনেক আদর করে।
অনেক ভালো,
যদি হাজারো মারধর করে যে তুমি মানে অনেক কিছু কয়, তারপরেও মানে বাপ মার কাছে যায় বলতে হয় যে আমার স্বামীর বাড়ি মানে শ্বশুর বাড়ি অনেক ভালো, আমার সাতজাম তুঙ্গ জামাই অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, যদি এমন হয় যে আপনার বিয়ে হইলো, বিয়ের পরে আপনার স্বামী বিদেশ চলে গেছে, হ্যাঁ, যাওয়ার পরে দেশে একটা দুষ্ট দেবর আছে আপনার, এখন আপনার সাথে সে একটু মানে ইয়ে ইটিস পিটিস আলাপ করবার চায়, কি করবেন?
হ্যাঁ। হ্যাঁ, কি করবো, আমি তার সাথে কথাই বলবো না। কারণ আমার স্বামী তো বিশ্বাস করে আর কি আমাকে মানে দেশে রেখে গেছে, তাই না?
তাই কথা যদি না বলেন, শ্বশুর শাশুড়ি বলবে কি হয়েছে তোরা কথা বলস না কেন, কোনো ঝগড়া কিনে,
ওইটা আর কি হালকা পাতলা বলবো, এত বেশি মানে ঘন কথা বলবো না।
মানে দূরত্ব বজায় রাখবেন।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ের পরে দেখলেন আপনার স্বামীর খুব অভাব অনটন লাগছে, বিয়ের পর পর ভালো ছিলেন, তখন কি করবেন?
হ্যাঁ। হ্যাঁ।
থুয়া পালাইবেন না সংসার করবেন কষ্ট করে?
সংসার করবো কষ্ট করে।
হ্যাঁ, কষ্ট করে কেন সংসার করবেন? অল্প বয়স আছে, আরেকটা বিয়ে করে যাবেন না,
না, কষ্ট করে সংসার করবো, কারণ বিয়ে তো মানুষের জীবনে একবারই হয়।
একবারই হয়।
হুম।
তার মানে সংসার ছাড়তে রাজি না, বেচারা এত কষ্ট করে খাওয়াইতে পারতেছে না, তারপরে ছেড়ে যাবেন না।
না, দরকার বলে আমি কাজ করবো।
রাইট, সুন্দর কথা বলছেন, নিজে কাজ করবেন।
হ্যাঁ।
আচ্ছা, একটা মেয়ের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া কতটা জরুরি বলে আপনি মনে করেন? ধরেন আপনি একটা মেয়ে, টাকা পয়সা আপনার হোক বা থাকুক বা কাজ কাম করবেন, এরকম কিরকম মনে করেন, এটা কি ভালো না খারাপ?
হুম। মানে বিয়ের আগে,
বিয়ের আগে হোক বিয়ের পরে হোক।
বিয়ের পরে যদি আর কি স্বামী যদি অসুস্থ থাকে, স্বামীর জন্য যদি কাজ করতে হয় তাহলে ওইটা ভালো। আর যদি বিয়ের আগে যদি তুমি এমনি নিজে নিজে একা একা কাজ করো তাহলে ওইটা একটা বেশি একটা সুবিধা না। যদি বাপ মার জন্য করো, ওইটাও তোমার অনেক ভালো, এটা আপনার।
আচ্ছা, বিয়ের পূর্বে অনেক মেয়ে প্রেম করে না?
হ্যাঁ।
ধরেন আপনি না করলে আপনার বান্ধবীরা তো করছে।
হ্যাঁ।
এই প্রেমের সম্পর্ক চলাকালে শারীরিক সম্পর্ক করার জন্য কে আগায় আসে, ছেলে না মেয়ে? কে চাপ দেয়?
ছেলে একটু বেশি আসে।
ছেলে একটু বেশি আসে।
হ্যাঁ।
তার মানে আপনি বলতেছেন মেয়েরাও যায়।
মেয়েরাও যায়।
এই বর্তমান যুগে একটা অবস্থা না?
হ্যাঁ।
আচ্ছা, যৌথ পরিবারে সবচেয়ে কুটনামি কে বেশি করে? কুটনামি কথাটা বুঝেন?
না,
কথা লাগালাগি করে না, কথা চালাচালি করে না, গ্যাঞ্জাম লাগায়।
মানে ঝগড়া করে। হ্যাঁ।
যৌথ পরিবারের মধ্যে এই কাজটা কে বেশি করে?
মানে পরিবারের মাঝে।
যৌথ পরিবার, ধরেন বিয়ে হয়েছে, একটা পরিবার ননদ আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, দেবর আছে, যা আছে, এর মধ্যে একটা মানুষ থাকে যে সবসময় খালি ভাবি গুলা গ্যাঞ্জাম লাগায়।
ননদ।
ননদ, রাইট।